এবার ইসরায়েলে হামলার জন্য ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রস্তুত করেছে ইরান, দাবি আইবিসি নিউজের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলে মুহুর্মুহু রকেট হামলা হিজবুল্লাহর। এবার ইরানের যে ৯টি ক্ষেপণাস্ত্র ইহুদিবাদীদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। এদিকে ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলে উচ্চ সতর্কতা। আরো জানিয়ে দিব, এবার ইরানকে এক শব্দে কঠিন বার্তা দিলেন বাইডেন। এদিকে সামরিক তৎপরতা বেড়েছে ইরানে, প্রস্তুত করা হচ্ছে ড্রোন ও ক্ষেপণাস্ত্র। এবার ইরানের সম্ভাব্য হামলা নিয়ে মন্ত্রীদের সঙ্গে বৈঠক নেতানিয়াহুর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারেন বাইডেন, বললেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে হামলার জন্য ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রস্তুত করেছে ইরান, দাবি আইবিসি নিউজের। ইরান ইসরায়েলে হামলা চালানোর জন্য নিজের ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোকে প্রস্তুত করেছে বলে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে খবর দিয়েছে আইবিসি নিউজ। নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলে হামলার জন্য ইরান উল্লেখযোগ্য সংখ্যক অ্যাটাক ড্রোনও প্রস্তুত করেছে। ওই কর্মকর্তারা বলেছেন, ইরান গত এক সপ্তাহ ধরে এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত করেছে। এর আগে অজ্ঞাত দুই মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে মার্কিন নিউজ চ্যানেল সিবিএস জানায়, দামেস্কে নিজের কনসুলেট ভবনে হামলার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলে বড় ধরনের হামলার প্রস্তুতি নিয়েছে। তেহরান ইসরায়েলে অন্তত ১০০টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে বলেও জানায় সিবিএস। ওই মার্কিন কর্মকর্তারা বলেন, ইরানের পক্ষ থেকে এত বড় হামলা প্রতিহত করা ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হবে। তারও আগে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল বৃহস্পতিবার এক এক্সক্লুসিভ খবর জানিয়েছিল, ইরান আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাবে। দৈনিকটি দাবি করে, ইরানের উচ্চ পর্যায়ে ইসরায়েলে হামলা চালানো নিয়ে আলোচনা চলছে, কিন্তু এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সূত্র পার্স টুডে। এদিকে ইসরায়েলে মুহুর্মুহু রকেট হামলা হিজবুল্লাহর। তেহরান তেল আবিব উত্তেজনার মধ্যে ইসরায়েলি সেনাদের অবস্থান লক্ষ্য করে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার রাতে এই হামলা চালানো হয়, খবর রয়টার্সের। ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ বিবৃতিতে জানায়, লেবাননের দক্ষিণ অঞ্চলের গ্রাম ও বেসামরিকদের উপর গত কয়েকদিন ধরেই হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। তারই প্রতিশোধ হিসেবে ইসরায়েলি সামরিক বাহিনীর আর্টিলারি অবস্থান লক্ষ্য করে এই রকেট হামলা করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, অন্তত ৪০টি রকেট লেবাননের ভূখণ্ড থেকে ছোড়া হয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এর বেশিরভাগই ধ্বংস করা হয়েছে। হামলায় কোনো হতাহত হয়নি বলেও জানানো হয়।
এবার ইরানের যে ৯টি ক্ষেপণাস্ত্র ইহুদিবাদীদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। সিরিয়া রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালানোর পর থেকে ইহুদিবাদী ইসরায়েল তেহরানের পক্ষ থেকে প্রতিশোধমূলক হামলার ভয়ে প্রবল আতঙ্কে দিন কাটাচ্ছে। যে কোনো কূটনৈতিক স্থাপনায় হামলা হলে তার জবাব আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ বৈধ। এ কারণে ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ইসরায়েলকে কঠোর ও অনুশোচনামূলক জবাব দেওয়ার প্রত্যয় জানিয়েছে। এ ব্যাপারে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি বুধবার সকালে ঈদুল ফিতরের নামাজের খুতবায় দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলার কথা উল্লেখ করে বলেন, আন্তর্জাতিক রীতি অনুযায়ী একটি দেশের কূটনৈতিক মিশনকে ওই দেশের ভূখণ্ড হিসেবে গণ্য করা হয়। অপশক্তি ইহুদিবাদী ইসরায়েল ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়ে প্রকারান্তে ইরানি ভূখণ্ডে হামলা চালিয়েছে। তাই ইসরায়েলকে এই অপরাধের জন্য শাস্তি পেতে হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে। ইরানের পাল্টা হামলা কেমন হতে পারে তা নিয়ে ইসরায়েল ও তার সহযোগী দেশগুলো, বিশেষ করে আমেরিকা, ভয়ানক উদ্বেগের মধ্যে রয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ইরান ইসরায়েলের শতাধিক ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এ অবস্থায় ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমে নানা ধরনের জল্পনা প্রকাশিত হয়েছে। প্রকৃত অর্থে এই সাম্প্রতিক বছরগুলোতে ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ইহুদিবাদী ইসরায়েলের জন্য চরম দুঃস্বপ্ন হয়ে দেখা দিয়েছে। এদিকে ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলে উচ্চ সতর্কতা। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসে বিমান হামলার পর আতঙ্কে রয়েছে ইসরায়েল। ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কায় ইসরায়েলে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, শনিবার ভোর থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সারা দেশের সব দিক থেকে উচ্চ সতর্কতা রয়েছে। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরান শিগগিরই ইসরায়েলে হামলা চালাতে পারে। তবে ইসরায়েলে হামলা না চালানোর জন্য ইরানকে সতর্ক করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি হামলা নিয়ে নিশ্চিত তথ্য পেতে চাই না, তবে ধারণা করছি শিগগিরই এই হামলা চালানো হবে। বাইডেন বলেন, আমরা ইসরায়েলকে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই রাষ্ট্রটির প্রতি সবসময় আমাদের সমর্থন থাকবে। ইসরায়েলকে রক্ষা করতে আমরা অবশ্যই সহযোগিতা করব এবং ইরান সফল হতে পারবে না। এদিকে সম্ভাব্য হামলা মোকাবেলায় প্রস্তুতি নিতে শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৈঠকে ইরানের সম্ভাব্য হামলার বিষয়ে আলোচনা করলেও সিদ্ধান্ত কি নিয়েছেন সে বিষয়ে কিছুই জানা যায়নি। তবে যে কোনো হামলা মোকাবেলায় নেতানিয়াহু বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানানো হয়। এবার ইরানকে এক শব্দে কঠিন বার্তা দিলেন বাইডেন। ইসরায়েলকে লক্ষ্য করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনের বরাতে শুক্রবার এ তথ্য জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি মনে করেন ইসরায়েলে হামলা চালাতে ইরান খুব বেশি দেরি করবে না।
এ ধরনের পদক্ষেপ না নিতে ইরানকে সতর্ক করেছেন তিনি। শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাইডেন এসব কথা বলেছেন। ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের দূতাবাস প্রাঙ্গণে হামলা হয়। ওই হামলায় ইরান রেভলিউশনারি গার্ড কোরের জ্যেষ্ঠ কমান্ডার সহ ৭ কর্মকর্তা নিহত হন। হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। ইরানের প্রতি বার্তা কি জানতে চাইলে বাইডেন একেবারে সংক্ষেপে বলেন, ডোন্ট, হামলা নয়। ১ এপ্রিলের এই হামলার ঘটনায় ইসরায়েল দায় স্বীকার করেনি। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। ইরানের হামলার আশঙ্কাকে কেন্দ্র করে ভারত, ফ্রান্স, পোল্যান্ড ও রাশিয়ার মতো দেশগুলো তাদের নাগরিকদের ওই অঞ্চলে ভ্রমণ নিয়ে সতর্ক করেছেন। গতকাল জার্মানিও তাদের নাগরিকদের ইরান ছাড়ার আহ্বান জানিয়েছে। সূত্র রয়টার্স। এদিকে সামরিক তৎপরতা বেড়েছে ইরানে, প্রস্তুত করা হচ্ছে ড্রোন ক্ষেপণাস্ত্র। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে দেশটির চৌকস বাহিনী বিপ্লবী গার্ডের ২ জেনারেল সহ ৭ উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। ওই হামলার প্রতিশোধ নিতেই সরাসরি ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। শুক্রবার যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা সংবাদ মাধ্যম bbc কে এ তথ্য জানান। শনিবার যুক্তরাষ্ট্রের আরেক সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, মার্কিন কর্মকর্তারা লক্ষ্য করেছেন ইরানের সামরিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে। ইরানি সেনারা ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন। তাদের আশঙ্কা, এসব তৎপরতার মাধ্যমে মূলত ইরান থেকে ইসরায়েলে সরাসরি হামলার প্রস্তুতি নিচ্ছে তেহরান। তবে ওই কর্মকর্তারা আরো জানিয়েছেন, ইসরায়েলের হামলার জন্যই এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে কিনা সে বিষয়টি নিশ্চিত নয়। তাদের মতামত, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যেন ইরানে কোনো হামলা চালানোর সাহস দেখাতে না পারে, সেজন্য এসব মারণাস্ত্র প্রস্তুত করা হচ্ছে। এক কর্মকর্তা জানিয়েছে, ইরান অন্তত ১০০টি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করছে বলে দেখতে পেয়েছেন তারা। সূত্র CNN। এবার ইরানের সম্ভাব্য হামলা নিয়ে মন্ত্রীদের সঙ্গে বৈঠক নেতানিয়াহুর। ইসরায়েলে বড় ধরনের হামলা চালাতে পারে ইরান, যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। তারা আরো জানিয়েছেন, হামলায় ইরান ১০০টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। ইরানের এ ধরনের বড় হামলার আশঙ্কার মধ্যে মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন কর্মকর্তারা আরো বলেছেন, ইরান যদি ১০০টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়, তাহলে এটি ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। তবে ইসরায়েল জানিয়েছে, তারা আক্রমণাত্মক ও রক্ষণাত্মক উভয় ক্ষেত্রে প্রস্তুত রয়েছে। জানা গেছে, ইরানের সম্ভাব্য হামলার পর করণীয় ঠিক করতে প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট সহ যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের চৌকস বাহিনী বিপ্লবী গার্ডের ২ জেনারেল সহ ৭ উচ্চ পদস্থ কর্মকর্তা নিহত হন। ওই হামলার প্রতিশোধ নিতেই সরাসরি ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান।
এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারেন বাইডেন, বললেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলে যা চলছে তা বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করে তিনি বলেন, তিনি জানেন না তিনি কি করছেন। তিনি দেশকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারেন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ফ্লোরিডায় এক বৈঠকে পরবর্তী সংবাদ সম্মেলনে ট্রাম্প বাইডেনকে শেষ করুন বলে খোঁচাও দেন। তিনি বলেন, আমাদের এমন একজন প্রেসিডেন্ট আছেন যিনি দুটি বাক্য একসঙ্গে বলতে পারেন না, যিনি মঞ্চ থেকে সিঁড়ি খুঁজে পান না, যিনি জানেন না তিনি কি করছেন। ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট হলে তারা ইসরায়েলকে আক্রমণ করত না। আমি থাকতে তারা কখনোই তা করেনি, কারণ ইরান আক্রমণ করার মতো অবস্থানে ছিল না, তাদের কাছে কোনো টাকা ছিল না, তারা ভেঙে পড়েছিল। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে যা চলছে তা শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়তে পারে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, আমাদের জাতির জন্য এটি একটি বিপজ্জনক সময়। বিপজ্জনক হওয়ার একটি বড় কারণ হলো আমাদের এমন একজন রাষ্ট্রপতি আছেন যিনি মারাত্মকভাবে অযোগ্য। সূত্র ডেইলি মেইল।